মুরগার গোস্ত দি এক্কার আলু দি ঝোল করিয়াম আইজগা, বুইজ্জেন নি? তো হের হরে আঁই এক্কার মুরগার গোস্তরে সান সুন্দর গরি কুড়ি ধুই টুই বাজি গরি হেলাইছি। বাজিটা আন্নাগর লগে শেয়ার গইত্তাম হারি ন, আচ্ছা যাক। হের হরে মুরগার গোস্ত ঝোল ইয়া বাজি এগিন নামাই। তো হেডার মইধ্যে আঁই কড়াইয়াত আলু দি দিছি। এবার আলু হেগিনরে বাজি গইত্তে আছি সুন্দর গরি দেখেন। কারণ আলু বাজি না গইল্লে আঁর আবার ভালা লাগে না, বুইজ্জেন নি? তাই আলু বাজি গরি। হের হরে এক চুলা দি আবার আঁই ইয়া ওই যে মুরগার গোস্ত বইয়াইয়াম, হেডার লাই এক্কার তেল আর হেঁয়াইজ দি দিছি, বুইজ্জেন নি? রোনও কদ্দুর দি দিছি কিন্তু। হের হরে তেল কিন্তু অল্প দিছি, এই কারণে অল্প দিছি, কারণ মুরগার গোস্ত যন ভাইজ্জি না, আলু হেগিন নামানোর হরে হেই কড়াইয়ার তেল হেগিন আবার ইয়ানো ঢালি দিয়াম উত গরি, বুইজ্জেন নি? এরলাই আঁই মুরগার গোস্তর মইধ্যে ইয়ানো এই মশলার মইধ্যে তেল কিন্তু অল্প দিছি। তই হের হরে এই সান আদা জিরা ময় মশলা টুকটাক এক্কা যা লাগে, এলাচি দারচিনি হইতে এগিন দি এই যে বাইজতে আছি। এগিনরে আপনে এক্কা যত বাজা বাজা গরিবেন ততই কিন্তু তরকারির হোয়াদ বাড়ি উঠবো, বুইজ্জেন নি? তো হের হরে আঁই এক্কার বাজা বাজা গরি হেলাইছি, লাড়ি চাড়ি সুন্দর গরি। হের হরে এগিনর লগে আঁই এক্কার হানিও ঢালি দিছি কদ্দুরানি, কারণ হোড়া যাইতে আছে তো, হানি দিলে না তো আর হোড়া যাইতো না। তো হের হরে এই যে এগিনরে সুন্দর গরি অনেক লাড়ি চাড়ি এক্কার অলিদ মরিচ দি দিয়াম। দি দি হের হরে অলিদ মরিচ এগিনরে যতক্ষণ পর্যন্ত এক্কার ওই যে আবার তেল না বাড়িবো ততক্ষণ পর্যন্ত কষাইয়াম। দেখেন কত সুন্দর গরি তেল বাড়ি গেছে, দেখছেন নি? তেল বাড়ি যানার হরে আবার মুরগার গোস্ত হেগিনরে এই লগে উত গরি ঢালি দিছি। ঢালি দিয়ে এই সান এগিনরে কষাইতে আছি। এবার এগিনরে সুন্দর গরি লাড়ি চাড়ি কতক্ষণ কষাই হেলাইয়াম। কষানোর হরে আঁই আবার ওই যে আলু বাজি গরি রাখছি নানি, হেই আলু হেগিন এই লগে দি দিয়াম। কারণ আঁর হোলাহাইনে আবার আলু এরম পছন্দ করে মুরগার গোস্তর লগে, এবং কি গরুর গোস্ত রান্না গইল্লেও কিন্তু আঁই এক্কার আলু দেওন লাগবেই, বুইজ্জেন নি? না অইলে আঁর হোলাহাইনে খাইতো ন, এবং আন্নাগো ভাইয়েও খাইতো ন, হেতেনে আবার একটু ঝোলটা পছন্দ করে বুনাত্তান, বুইজ্জেন নি? তো এই সান এগিনরে এক্কার ভালা গরি লাড়ি চাড়ি কষাই হেলাইছি, কষাই হালাই শেষ দি এগিনর লগে আবার আঁই এক্কার হানি দি হেলাইছি। এই সান হানি এগিন দি, হানি হেগিন অন দেখবেন কতক্ষণ হরে টকবক টকবক গরি গটগড়াই গরি মুতরাইবো হোয়াদ গরি। আসলে এই তরকারিকান এত হোয়াদ লাগছে আঁত্তন গো, বিশ্বাস গইত্তেন ন, আঁর হোলাহাইনত্তন অনেক ভালা লাগছে। আঁই কিন্তু খাওনের হরে ভয়েস দিছি, আগে ভয়েস দেই ন। আগে খাই টাই ভাত টাত বিকালে হেয়ারে আঁই আস্তে ধীরে এক্কার ভয়েস দিছি, বুইজ্জেন নি? আসলে অনেক ভালা লাগছে তরকারিকান, এই সান। আঁর কিন্তু তরকারিকান মোটামুটি প্রায় রাঁধার কাছাকাছি অই আইছে, অল্প বাকি আছে। এই যে আঁই ঝোলে রাইক্কাম, আঁই বেশি হুয়াইতাম ন, বুইজ্জেন নি? আন্নাগো কার কার কাছে এরম না ঝোল আলা মুরগার গোস্ত ভালা লাগে কইয়েন চাই, আঁর কাছে তো এত ভালা লাগে। তো হের হরে সান আঁর তরকারির ফাইনাল লুক আন্নাগর লগে শেয়ার গরি দিছি। সান কি সুন্দর কালার আইছে, বুইজ্জেন নি? এত ডকের কালার, আঁর কাছে তো এত মজা লাগছে, আঁর হোলাহাইনত্তন অনেক ভালা লাগছে। ঠিক আছে, আঁর গোস্ত রান্দাকান কেরম অইছে আন্নারা কইয়েন, আন্নারা কোন কোন আপুরা কেনে রান্ধেন কে জানি। এক একজনের রান্দার স্টাইল আসলে এক এক রকম, বেকের রান্দার স্টাইল কিন্তু এক রকম অয় না। ঠিক আছে, ভালা থাকেন, আল্লাহ হাফেজ। অন্য এক্কান ভিডিও লই আবারও আন্নাগর লগে হাজির অই যাইয়ুম। আইজকার মতো বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।